হ্যালো গাইস, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডিসি বাংলো পার্কে। আজকে দেখাবো সেখানকার পরিবেশ কেমন, ওখানে আপনারা ফ্যামিলি নিয়ে কেমন করে ঘুরতে পারবেন, কিভাবে কোথায় ছবি তুলতে পারবেন, সেই পরিবেশ আজ দেখাচ্ছি। এটা হলো ডিসি বাংলো পার্ক। এখানে খুবই সুন্দর একটি পরিবেশ, ফ্যামিলি নিয়ে আপনারা অনেক সুন্দর করে এখানে বেড়াতে পারেন। ছবি তোলার জন্য অনেক ভালো স্পেস আছে, জায়গা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, দৃশ্য আছে, নদী আছে, সুন্দর গাছ আছে। তো এখানে আসলে আসলে আপনাদের মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে আশা করি। এখানে অনেক সুন্দর সুন্দর দেখার মতো অনেক কিছুই আছে, আপনারা চাইলেই এখানে আসতে পারেন। এটা হচ্ছে যে ডিসি পার্ক। তো এটা হচ্ছে আপনাদের মোটামুটি অনেক ভালো একটি জায়গা, যেখানে আমি গিয়েছিলাম, যাওয়ার পর আমার অনেক ভালো লাগে, তাই আপনাদেরকে ভিডিও করে শেয়ার করে দেখালাম। সবাই ভালো থাকবেন।